11 জন নির্বাচিত কাউন্সিলর তারা আমাদের বর্তমান চেয়ারম্যান মফিজুল ইসলামের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের আমরা চিঠি আজকে পৌরসভাতে দিলাম।
আসতে বাপা, নামা একটু বাপ্পা।
আপনাদের সমর্থনে কতজন কাউন্সিলর রয়েছে?
আমাদের আজকে যে আমরা লেটারটা দিয়েছি তাতে আমাদের 11 জনের সই আছে, আর আমাদের সঙ্গে আরও 5 জন কাউন্সিলর যুক্ত আছেন, তারা যখন মিটিং হবে তারা যোগদান করবে।
তাহলে কি বিরোধী পাঁচজনই কি আপনাদের সাথে যুক্ত আছে?
বিরোধী আছে কি নিজের দলের আছে সেটা তখন সময় বলবে।
আর এখন অবধি যে 11 জন দিলেন কোন কোন ওয়ার্ডের?
এখন পর্যন্ত 11 জন আমরা যারা দিয়েছি তারা 11 জন আপনার আছে, 1 নম্বর ওয়ার্ড আছে, 2 নম্বর ওয়ার্ড আছে, 4 নম্বর ওয়ার্ড আছে, আপনার 8 আছে, 9 আছে, 10 আছে, 16 আছে, 17 আছে, 21 আছে এবং হচ্ছে 18, 19 আছে।
কেন হঠাৎ?
কেন হঠাৎ কেন?
দেখুন, আপনারা সাংবাদিক বন্ধু, আপনারা প্রত্যেকে অবগত আছেন যে আমাদের পৌরসভা বর্তমান বোর্ড কিভাবে পরিচালিত হচ্ছে।
আপনাদের দলেরই তো চেয়ারম্যান।
আমরা মনে করি আমাদের এই মানে ব্যর্থতার কারণে আমরা দিয়েছি, আর যেটুকুন জ্বালা বলার আমরা বিগত সময়ে দলকে জানিয়েছি, সে অনুযায়ী আমরা আজকে প্রস্তাব এখানে দিলাম চেয়ারম্যান অপসারণ।
মানে আপনাদের দলেরই চেয়ারম্যান, তাহলে দলের বিরুদ্ধেই দলের এই অনাস্থা কেন?
আমরা পরে কথা বলছি, আমাদের আরও কাজ বাকি আছে, সেটা দিয়ে আমরা পরে কথা বলছি।
কমেন্ট হবে না, এর একটা কোনো কমেন্ট আমরা করতে চাইছি না। পরে।
সদস্য আজকে একটা অনাস্থা প্রস্তাব দিয়ে গেছেন আপনার বিরুদ্ধে, এ বিষয়ে কি বলবেন?
আমাদের দলের 11টা নয়, এখানে আমরা দেখছি দুটো কংগ্রেসের আছে মেম্বার আর একজন এক বিজেপি দিয়ে,
কংগ্রেসের তো কাউন্সিলর একজনই,
না দুজন, অঞ্জলি সরকার 18 নম্বর আর হলো জুম্মা খান 4 নম্বর ওয়ার্ড,
ও
আর কি হচ্ছে?
আর পিঙ্কি হালদার হচ্ছে বিজেপি, উনি 16 নম্বরে। নিয়ে টোটাল 11 জন দিয়ে গেছে। এখন দিয়ে গেছে, দেখছি দল যেটা ভালো বুঝবে সেটা করবে। আর আমরা তো সবসময় বিরোধী দলেরকে দূরত্ব রেখে আমরা পৌরসভা চালাচ্ছিলাম। পৌরসভা সব কাউন্সিলরই আমাদের সঙ্গে ছিল। হঠাৎ দেখছি বিজেপি আর একে নিয়ে করেছে অনাস্থা, সেটা ভালো পার্টি যেটা ভালো বুঝবে সেটা করবে।
কেন করলো বলে মনে হচ্ছে?
কেন বলতে গেলে আমাদের বিধায়ক সাহেব বলতে পারবে।
মানে এই অনাস্থা বিধায়কের জন্যই এসছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, এটা বিধায়কের জন্যই এসছে।
বিধায়ক
বিধায়ক আর ব্লক সভাপতি মিলে এটা করেছে, আমাদের ধারণা।
কেন নিয়ে আসবে এই?
নাগরিক পরিষেবা পাচ্ছে না আপনার নেতৃত্বে।
এমনই অভিযোগ।
না না, আপনারা দেখেছেন বিগত বেশ কিছুদিন ধরে কিন্তু কাজ, আজকে শহর ভালো জায়গায় আছে, রাস্তাঘাট ভালো হয়েছে, গার্বেজের ব্যাপারটা একটু গন্ডগোল আছে, সেটা আমাদের বিধায়কের জন্যই আছে, এটা শহরের লোক সবাই জানে।
কেন বিধায়কের জন্য কেন
বিধায়ক জায়গায় যেখানে ফেলতে যাচ্ছি, একটা আমরা ফাঁকা জায়গায় ফেলতে যাচ্ছি মাল, সেখানে মেম্বারকে, কিছু লোককে, কিছু দুষ্কৃতী মানুষকে নিয়ে ঝামেলা করছে। আমাদের নিজস্ব ডাম্পিং গ্রাউন্ড আছে, সেখানে আমরা মাল ফেলতে পারছি না, সেখানেও বাধা দিচ্ছে। তো আমরা ফেলবো কোথায় মালটা?
এতদিন জানাননি কেন?
না, আমি জানিয়েছি তো, ওপরে জানিয়েছি, সব জানে। আমরা জায়গাও কিনেছি, জায়গা মোটামুটি 10-12 দিনের মধ্যে রাস্তা হয়ে যাবে, টেন্ডারও পাস হয়ে গেছে, টেন্ডার মানে আজকে খুলবে, এটা খুললে কাজটা শুরু হয়ে যাবে।
মানে আপনার বিরুদ্ধে যে এই অনাস্থা আনলো আপনারই দলের কাউন্সিলররা, এটা কি আপনি ওপর মহলে জানাবেন?
জানে, আমি জানিয়েছি, দুদিন আগেই জানিয়েছি, গতকাল তার আগের দিন আমরা জানিয়েছি, সব জানিয়েছি। এখন দল যেটা ভালো বুঝবে সেটা করবে,
এটা কি দলগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে না নিজে থেকে নিয়েছে?
এটা বলতে পারবো না, সেটা দল জানে।
কোন কোন ওয়ার্ড আপাতত আপনার
আমাদের পক্ষে ধরেন 7টা কাউন্সিলর আমরা আছি, সামনেই আছি আমরা।
এই 7টা কাউন্সিলর কি শাসক দলের?
হ্যাঁ, এটা শাসকগুলো, আর ওদের কাছে 8টা মানে দলীয় কাউন্সিলর আছে।
সর্বোপরি আমাদের সঙ্গে চেয়ারম্যানের সঙ্গে মানুষ আছে। গণতান্ত্রিক উপায়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মফিজুল ইসলামকে চেয়ারম্যান হিসাবে ঘোষণা করেছিলেন। আমরা তৃণমূলের সৈনিক হিসাবে সমস্ত কাউন্সিলর মফিজুল ইসলামকে সমর্থন করেছিলাম। পরবর্তী পর্যায়ে সুন্দরভাবে মানুষের আশীর্বাদ দোয়াতে মমতা ব্যানার্জির নির্দেশে আমরা পৌরসভা পরিচালনা করছিলাম। একগত কারণে এক বছর আগে থেকে আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় বিধায়ক নেতৃত্বে এবং ব্লক সাহেবের নেতৃত্বে জঙ্গিপুর পৌরসভার মানুষকে চক্রান্ত করার জন্য, অবহেলিত করার জন্য, পৌরসভার দুর্নাম করার জন্য তিনি আমাদের পিছনে লেগে উঠলেন। আমরা ওনার বাড়িতে গেছি, কাউন্সিলর হিসাবে, চেয়ারম্যান হিসাবে ওনার বাড়িতে গেছি, দেখা করেছি। কোনো অসুবিধা থাকলে আপোষে মিটমাট করুন, বসুন, মিটমাট করুন, বসেছেন। তা সত্ত্বেও আমরা ওনার কাছে গিয়ে চাইছি। কিন্তু আজকে দুর্ভাগ্যবশত যেখানে দল বলছে যে কোনো অনাস্থা আসবে না, আলাপ আলোচনার মধ্যে হবে, দুর্ভাগ্যবশত হঠাৎ করে শুনতে পাচ্ছি অবৈধভাবে বিজেপি এবং কংগ্রেস তাদের কাউন্সিলরকে সঙ্গে নিয়ে নিজের ফয়দা লুটার জন্য এবং পৌরসভার মানুষকে দুর্দশায় পৌঁছে দেওয়ার জন্য আজকে একটা চিঠি দিয়েছে। সকাল থেকে সাজো সাজো রব, কয়েকজন কাউন্সিলর যারা স্বার্থ সন্ন্যাসী, তারা বিজেপি এবং কংগ্রেসের মদতপুষ্ট দুজন কয়েকজন কাউন্সিলরকে নিয়ে অনাস্থা দিয়েছে। তো আমি আপনাদের সামনে এক কাউন্সিলর প্রতিনিধি হিসেবে বলছি, আমি দীর্ঘদিনের কাউন্সিলর, 2000 সাল থেকে কাউন্সিলর জঙ্গিপুর পৌরসভা। মানুষ আমাদের সঙ্গে আছে, এই চক্রান্ত ব্যর্থ হবে। মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে জঙ্গিপুর পৌরসভার মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, মফিজুল ইসলামকে চেয়ারম্যান করেছে, সন্তোষ চৌধুরীকে ভাইস চেয়ারম্যান করেছে। যতক্ষণ সর্বোপরি মমতা ব্যানার্জি ঘোষণা না করবে ততদিন মফিজুল ইসলাম এবং Santosh Chowdhury chairman vice chairman থাকবে। আমরা সমস্ত কাউন্সিলর, আমি বিরোধী পক্ষের কাছে আহ্বান করব যে এই পৌরসভা, অন্যান্য পৌরসভার মধ্যে পশ্চিমবঙ্গে বিভিন্ন পৌরসভা আমরা দেখেছি যে 5 বছরের মধ্যে তিনবার অনাস্থা আসে, তিনবার আসে। জঙ্গিপুর পৌরসভা 2000 সাল থেকে আমি কাউন্সিলর আছি, 1869 সালের পৌরসভা, এখানে কিন্তু আগে যা হয়ে গেছে তারপর থেকে কিন্তু কোনো অনাস্থা আসেনি, 1-5 বছরের হয়েছে। আমি বিরোধী পক্ষকে আহ্বান করব যে আপনারা আসুন, সঙ্গে এসে আমরা যাতে মানুষের সাহায্যে আমরা একসঙ্গে পরিষেবা দিতে পারি, তার জন্য আমরা ভোট করবো এবং আগামী দিনে এই চেয়ারম্যান
এই বিষয়ে ভাইস চেয়ারম্যানের কি বক্তব্য, কি ভাবছে?
দেখুন, আজকে একটা অনাস্থা পেপার জমা পড়েছে, তাতে দেখছি 11 জন কাউন্সিলর সই করে জমা দিয়েছে, কিন্তু তাতে 8 জন দলীয় কাউন্সিলর আছে, 2 জন কংগ্রেসের, একজন বিজেপি। আমাদের এই বোর্ডটা আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আমরা কাউন্সিলর হওয়ার পর থেকে মফিজুল ইসলাম সাহেবকে চেয়ারম্যান, আমাকে ভাইস চেয়ারম্যান দায়িত্ব দিয়েছিল। এই বোর্ডটা 100% তৃণমূলের বোর্ড চলছিল। এখন যে নতুন যে ওরা জমা দিয়েছে তাতে দেখছি সিপিএম, কংগ্রেস, বিজেপি মিলে আমাদের তৃণমূলের বোর্ডকে, ওই কংগ্রেস বিজেপি মিলে মানে তৃণমূলের ভোটকে ভেঙে ওরা একটা জোট ভোট করতে যাচ্ছে। এটা আমরা দলকে জানাবো, সেই দল এটা উপযুক্ত ব্যবস্থা নেবে। আমরা আশাবাদী আমাদের জঙ্গিপুরবাসী আমাদের পাশে আছে, পাশে থাকবে। আমরা দলের সর্বোচ্চ নেতৃত্বকে আমি আবেদন জানাবো যাতে এরা যে জোটটা করছে, কংগ্রেস বিজেপিকে নিয়ে একটা নতুন ভোট ভেঙে করতে চাইছে, এটা কিন্তু মানুষ ভালো চোখে নেবে না। আমার দলের নেত্রীর কাছে আবেদন জানাবো এই বিষয়টিতে গুরুত্ব সহকারে দেখার জন্য।
জেলা সভাপতি
এখানে হঠাৎ কেন হয়েছে, মানে আমাদের ওই বিধায়ক সাহেব যাক যে কোনো কারণে চেয়ারম্যান সাহেব আমার ওপর হয়তো উনি রাগ করে আছেন, রাগের বশে উনি এই কারণগুলো করছেন, কিন্তু সেটা আমি উচ্চ নেতৃত্বকে বলবো, সেটা উনি বিবেচনা করে সেটা দেখবেন।
এতে তো
আপনাদের পার্টির জেলা
যাতে
দলেরই ক্ষতি হবে,
সভাপতিকে কি এ বিষয়ে অবগত করা হয়েছে
হ্যাঁ,
এতে তো দলেরই ক্ষতি হবে।
পর্যন্ত?
আমরা জেলা সভাপতিকেও জানিয়েছি, জেলা সভাপতিও ব্যাপারটা বুঝেছেন।
এই আমরা উচ্চ নেতৃত্বকে জানিয়েছি, ওনার ব্যাপারটা দেখছেন, দেখে ওনারা একটা ডিসিশন নেবেন। আমাদের শহরবাসী কখনো চাইবে না যে আমাদের তৃণমূলের যে ভোট চলছে, এটা তৃণমূলের ভোট ভেঙে বিজেপি কংগ্রেসকে সঙ্গে নিয়ে ভোট হোক। আমার পুরো আশাবাদী, আমার দলনেত্রী মমতা ব্যানার্জি, আমাদের অভিষেক ব্যানার্জি, আমাদের জেলা সভাপতি, আমাদের ফিরহাদ হাকিম থেকে শুরু করে যত নেতৃত্ব আছে, এটা কেউ মেনে নেবে না। আবার পুরো আশাবাদী।
বিধায়ক যেসব অভিযোগগুলো তুলছে, সিপিএম কাউন্সিলরও সেই সব অভিযোগ তুলছে, আপনাদেরকে কোনো কাজ বললে সেই কাজ সঠিকভাবে হয় না, এটা কি ঠিক?
দেখেন, বিধায়কের যে অভিযোগগুলো তুলছে এগুলো পুরোপুরি ফলস। কেন নাগরিক আছে, আরও সব তো বিভিন্ন ডিআইবি রিপোর্ট থেকে অনেক রিপোর্ট আছে। আমাদের দলনেত্রী সেই রিপোর্টের ভিত্তিতে রিপোর্ট অবশ্য জমা পড়েছে, তিনি যে বিবেচনা করবেন কারা সঠিক পথে আছে, কারা ন্যায্য পথে আছে, ওনারা সেটা ভেরিফাই করে বললেন। আমি আপনি বললে হবে না, ওনাদের ঠিক টিম আছে, এপি অফিসে টোটাল টিম আছে, আইপ্যাকের টোটাল টিম আছে, ডিআইবি রিপোর্ট আছে, প্রশাসন লেভেল আছে, ওনারা সেই অ্যাঙ্গেল থেকে দেখবেন, দেখে সঠিক বিবেচনা করবেন। ধন্যবাদ।
ওকে, চলো চলো।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।